আসসালামু আলাইকুম, Amrin vlog and cooking channel থেকে আমি জান্নাতুল চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো অরেঞ্জ ললি, যেটা কিনা একদম হুবহুব দোকানের মতো হবে। আজকে আমার এই রেসিপিটা ফলো করলে। এখানে আমি একটা মালটা নিয়েছি, উপর থেকে একটা গ্রেটারের সাহায্যে মালটার জাস্ট খোসাটা সারিয়ে নিচ্ছি। কোনো মতে কিন্তু সাদা অংশটা নেওয়া যাবে না, তাহলে কিন্তু আইসক্রিমটা খেতে একটুও ভালো লাগবে না। তো এই যে একটা মালটার খোসা আমার এতটুকু হয়েছে। এখন আমি সেই মালটাটা থেকে রসটা বের করে নিচ্ছি আর চলে আসলাম পরবর্তী প্রসেসে। এখানে একটা কড়াইতে আমি ঠিক 3 কাপ পানি নিয়ে নিচ্ছি। এই পরিমাণে যদি পানি নেন তাহলে কিন্তু 6টা আইসক্রিম হবে। আর 3 কাপ পানির জন্য 1 কাপ পরিমাণ চিনি আর গ্রেট করে রাখা মালটার খোসাগুলো দিয়ে নেড়েচেড়ে একটু চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি অরেঞ্জ ফুড কালার। এখানে অবশ্যই অরেঞ্জ ফুড কালারটা দিবেন, তা না হলে কিন্তু কালার একদমই আসবে না। আর এখন দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 1 চামচ পরিমাণ ময়দা দিয়ে যে এখানে গরম যে ফুটে এসেছে পানিটা, সেটা দিয়ে আমি একটু গুলিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, একদম সাবধানতা অবলম্বন করে গুলাবেন। আর গোলাটা যখন দিবেন সাথে সাথে কিন্তু চামচ দিয়ে নাড়াচাড়া করে নেবেন, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে, আর দলা পাকিয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর এখন যে বাকি মালটার রসটা ছিল সেটা আমি দিয়ে 2 থেকে 3টা বলক উঠিয়ে নামিয়ে নিব। একটু অপেক্ষা করব গাঢ় হওয়া পর্যন্ত। এই তো এখন চলে আসলাম। তো এখন আমি একটা চালুনের সাহায্যে চেকে নিয়েছি, যে খোসাটা ছিল সেটা হচ্ছে আলাদা করে নিয়েছি। আর এরকম একটা আইসক্রিমের মোল্ডে এখন চামচের সাহায্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো আইসক্রিমের মোল্ড নিতে পারেন, আমার কাছে যেটা ছিল ওটাই নিয়েছি। আর এখানে আমি ঠান্ডা করে কিন্তু মোল্ডে ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে যারা দেখতে দেখতে চলে এসেছেন এখনও পর্যন্ত লাইক দেননি, রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেখবেন। আর যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এই যে এখান থেকে আমি হচ্ছে আইসক্রিমের যেই ক্যাপগুলো থাকে ওগুলা হচ্ছে দিয়ে দিচ্ছি। তো আমার কাছে কিন্তু আইসক্রিমের এক্সট্রা কাঠি ছিল না, এই ক্যাপগুলো দিয়ে ফ্রিজে রেখে দেব। ফিরে আসছি 7 ঘন্টা পর। 7 ঘন্টা পর আইসক্রিমটা কতটুকু জমেছে দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর আমার ছেলে তো আইসক্রিম খাওয়ার জন্য খুবই এক্সাইটেড, তো সে নিজের হাতে হচ্ছে একটা বক্সে পানি নিয়ে ভিজাচ্ছিল, কেননা আইসক্রিমগুলো যেহেতু ন্যাচারাল আর এগুলো কিন্তু উঠতে চাইবে না, তার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে 5 সেকেন্ডের মতো ভিজালেই হবে। তো দেখে কিন্তু অবশ্যই লোভনীয় লাগছে, তাই না? আর এই যে এখানে আমি এবং আমার ছেলে দুজন মিলে কিন্তু আইসক্রিম খুলছি, আর ও তো অনেক বেশি এক্সাইটেড যে কখন সে আইসক্রিম খাবে। তাই তো ওকে হচ্ছে একটা ধরিয়ে দিয়েছি। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।